তাদেরকে বাসার ভেতর হাতে নাতে ধরা হয়েছে, তারা বাসায় ছিল। মুন্না স্বামী আমি না, স্বামী হলে তার হইবই। দেখছেন তো আপনার ভিডিওটি। রিয়া মনি বলেন তো, একটা হাতে নাতে কোনো মেয়ের সাথে প্রমাণ দিতে পারে কি এটা আমাকে কোনো জায়গার থেকে? আসলে আমার পিছনে যে আজকে মামলা করেছে রিয়া মনি, যে মামলাটা সম্পূর্ণ মিথ্যে বানোয়াট, কারণ মামলা থাকে সবসময় সাক্ষী প্রমাণ। সে বলেছে আমি নাকি অভিকে মারধর করেছি, ওর ডান্স পার্টনারকে। তা আমার কথা আপনি ভিডিও ফুটেজে কালকে আপনারা দেখবেন, যখন তাকে এলাকার লোক গণধোলাই দেয়, সেটা আমি হিরো আলম ছিলাম কিনা, তারা যে গণধোলাই খেয়েছে। আর কেন গণধোলাই খেয়েছে? তাদেরকে বাসার ভেতর হাতে নাতে ধরা হয়েছে, তারা বাসায় ছিল। আর আপনারা গতকাল কিন্তু সন্ধ্যার টাইমে একটা ভিডিও দেখছেন, রিয়া মনি আমাকে ধাক্কায় ধাক্কায় কিন্তু তাদের বাসার সিঁড়ি থেকে নামিয়ে নিয়ে আসতেছিল এবং সে আমার গলা চেপে ধরেছিল। আপনারা দেখেছেন সব ভিডিওতে। আমাকে গলা চেপে ধরে সে আমাকে মারধর করে যখন তার ড্যান্স পার্টনারকে পুলিশ ধরে এলে যায়, যখন বা মার দেয় জনগণ গণধোলায়, কি দৌড়ে যাবে গাড়ির উপর লাফ করে ওটা বুকে ধরে ধরলো। মনে স্বামী আমি না, স্বামী হলে তার হইবই। দেখছেন তো আপনার ভিডিওটি, এতেই বোঝা যায় তাদের মধ্যে পরকীয় সম্পর্ক আছে কি না। আমি যেরকম হাতে নাতে ধরে দেখলাম, রিয়া মনি বলেন তো একটা হাতে নাতে কোনো মেয়ের সাথে প্রমাণ দিতে পারে কি এটা আমাকে কোনো জায়গার থেকে দিতে বলবেন আপনারা, তাহলে বলবেন আমি পরকীয়া করি। পরকীয়া আমি না, পরকীয়া রিয়া করে। আমি আপনাদেরকে হাতে নাতে এবং ভিডিও ফুটেজ অডিও ফুটেজ সহ করে আপনাকে তুলে দিতে পারবো। আমি পরকীয়া না, রিয়া মনি করে। সে বলে তার ডান্স পার্টনার, ডান্স পার্টনার তো ডান্সের জায়গা থাকবে, তোমার রুমে কেন, তোমার ঘরে কেন, তোমার বেডরুমে খাটের উপর তোমরা দুইজনে কেন? আমি যা দেখলাম, আচ্ছা গেল। তারপরে তোমরা রাতের বেলা রাত 2টে নয় 3টে নয় তোমার বাসায় সে যায় কেন ভাই? বাড়ি থেকে ডাইরেক্ট তোমরা বাসায় নিয়ে যাও তারে। আমার কথা তো মিথ্যা হয়, ওই বাসার সম্পূর্ণ মনে করেন কী করবেন, সিসিটিভির ফুটেজ ওই বাসাটাকে আপনি সংগ্রহ করবেন, ওই ছেলে মাঝে মাঝে তার বাসায় রাত্রে আসে কিনা, এবার তার বাসায় অন্য কোনো লোক রাতের বেলা আসা যাওয়া করে কিনা, যে আমার কথা যে বলতেছে না, তারপরে কি আপনারা বুঝতে পারবেন এবং তারা কি কি করছে সম্পূর্ণ আমি তুলে দিতে পারবো। তাকে আমার নামে একটা এরকম তুলে ধরতে পারবে।